আমরা জানি তামাক ও মাদক থেকে মানুষদের বিরত রাখার জন্য আবগারি শুল্ক বসানো হয়ে থাকে, কিন্তু এবারের বাজেটে আমাদের অর্থমন্ত্রী মানুষের সঞ্চয়ের উপরে এই মদ ও তামাকের শুল্ক বসিয়ে দিয়েছেন। তার মানে কি মানুষ কি ব্যাংকে গাঁজা মদ রাখে? এমন মন্তব্য করেন সুনামগঞ্জ চার আসনের জাতীয় পার্টির সংসদ সদস্য অ্যাডভোকেট পীর ফজলুর। সংসদে তিনি আরও বলেন, এই আবগারি শুল্ক উনিশশো নিরানব্বই সালে তৎকালীন অর্থমন্ত্রী সাইফুর রহমান সাহেব মূলধনের উপরে একশো পঞ্চাশ টাকা আবগারি শুল্ক বসিয়েছিলেন, যা এবার বাজেটে এক লাখ টাকায় আটশো টাকা করে দিয়েছেন। তিনি বলেন, আমার মনে হয় তিনি জনগণের সাথে যোগাযোগ রাখেন না, কারণ একজন মানুষ যদি এক লাখ টাকা সম্পদশালী হয়ে যায় তাহলে আমরা প্রতি মাসে এক তারিখে এক লাখ টাকা অর্থমন্ত্রীর হাতে দিয়ে আসব, আর তিনি আমাদের পরিবারের সমস্ত খরচ মিটিয়ে দিবেন, আমরা টাকা ব্যাংকে রাখব না। তিনি যে কোন হিসাবে এক লাখ টাকা থাকা মানুষ সম্পদশালী বললেন সেটা আমার মাথায় আসে না। তিনি আরও বলেন, একটি বাজেট সাধারণ অর্থে আয় ব্যয়ের একটি হিসাব, কিন্তু এবারে বাজেট দেখে আমাদের মনে হয়েছে যে এটি হিসাব নিকাশ ভরা একটি পরিসংখ্যানমূলক কথামালা। এটি দিয়ে দুই হাজার একুশ সালে মধ্যম আয়ের দেশ হতে পারবেন কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। এমনকি এই বাজেট দিয়ে দুই হাজার একচল্লিশ সালে উন্নত দেশে পরিণত হওয়ার প্রস্তুতি অর্থমন্ত্রী এই বাজেটে দেখতে পাই না। সংসদ সদস্য অ্যাডভোকেট পীর ফজলুর বলেন, আমাদের এই অর্থমন্ত্রী গত বছর এই সংসদে দাঁড়িয়ে যখন বাজেট পেশ করেছিলেন, সেখানে তিনি বাংলাদেশ ব্যাংক থেকে যে রিজার্ভ চুরি ঘটনা ঘটেছে সেখানে আমাদের অর্থমন্ত্রী বলেছিলেন তিনি এই বিষয়ে সংসদে পেশ করবেন, কিন্তু তিনি আজ পর্যন্ত আমাদের কিছুই বলতে পারেননি। সাংসদদের যে কথা দিয়েছিলেন সে কথা তিনি রাখেননি। আমার মনে হয় তিনি যারা চুরির সাথে জড়িত তাদের বাঁচানোর দায়িত্ব নিয়েছেন। তিনি আরও বলেন, প্রতি বছর ব্যাংক থেকে টাকা লুট হয়ে যাচ্ছে, ঋণের নামে লুট হয়ে যাচ্ছে, কিন্তু এদের কোনো বিচার হচ্ছে না। এই টাকা সব বিদেশে পাচার হয়। তিনি বলেন, এক বছরে তিয়াত্তর হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হয়ে যায়, আর অর্থমন্ত্রী এদের কোনো বিচারের আওতায় না নিয়ে তাদেরকে তিনি উৎসাহিত করেন, যার জন্য এই বছরের বাজেটেও তিনি দুই হাজার কোটি টাকা রেখেছেন অনেক ব্যাংকের মূলধন সরবরাহ করার জন্য। কিন্তু আমার কথা হলো, কেন প্রতি বছর ব্যাংকগুলোকে এভাবে মূলধন যোগাতে হবে? তিনি বলেন, সবাই চুরি করে বিদেশে গিয়ে দ্বিতীয় ঘর করছে, এমনকি কানাডা একটি এলাকার নাম হয়ে গেছে বেগমগঞ্জ, কারণ দুর্নীতিবাজরা তাদের স্ত্রীদের পাঠিয়ে দিয়েছেন ওইখানে। ওইখানে শুধু বেগমরা থাকেন বলেই ওই এলাকার নাম হয়েছে বেগমগঞ্জ। তিনি বলেন, অর্থমন্ত্রী যেখানে এই ব্যাংক লুটপাটকারীদের বিচার করবেন সেখানে তিনি মূলধন দিয়ে যাচ্ছেন এবং ব্যাংক থেকে প্রতি বছর চুরি হয়েই যাচ্ছে। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী এক্সক্লুসিভ সংবাদের জন্য আমাদের চ্যানেলটিকে Subscribe করবেন এই আশা রাখি। ধন্যবাদ।